এই গ্রামে কোনো কল ঠিক নাই গো, মানে পরিষেবা খুবই কম পেয়েছে। পঞ্চায়েতে দেখছি, পঞ্চায়েতে মিস্ত্রি আসছে না।
আপনার সামনে দেখুন রাস্তাঘাট, দেখুন রাস্তাঘাট দেখুন, কোনো পঞ্চায়েতে কোনো পরিকল্পনা পেয়েছে না।
মোহাম্মদ বাজারের পর এবার সাঁইথিয়া। প্রচারে বেরিয়ে ফের মানুষের অভিযোগের মুখে পড়লেন বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। সোমবার সাঁইথিয়া ব্লকের বাতাসপুর গ্রামে তাকে দেখে এগিয়ে আসেন গ্রামবাসীরা। উপুড় করেন নিজেদের অভাব অভিযোগের ঝুলি।
কতবার নাম এসেছে, ঘর আমরা পাই না একবার। আবার তো গ্রামে কল নাই, প্রতি গায়ে গ্রামে কলে জল দিবার লোক নাই, এই গায়ে কলও নাই, জল পেয়েছি না। মাটির রাস্তা, পাকা রাস্তাও হয়নি এখনো। আমরা বাড়ি চাইছি, আমরা গরিব মানুষ, বাড়ি পাই না, আমাদের ঘর বাড়ি
সমস্যা, জলের সমস্যা, রাস্তাতে এমন জল হবে ওইখানটা মানুষ আসতে পারবে না। প্রতিটা গ্রামে অলি গলি জায়গা দেখছি সব গ্রাম ভালো, আর আমাদের গ্রাম আমাদের।
এদিন শতাব্দী রায় প্রচারে যান সাঁইথিয়া ব্লকের হাতোরা গ্রামেও। সেখানেও তাকে দেখে অভিযোগ জানান গ্রামবাসীদের একাংশ।
হ্যাঁ, বার্ধক্য ভাতাটা হয়নি, হাজারবার পঞ্চায়েতে কতবার না কাজ হয়নি।
কাজ হয়নি,
আমি আমার কমিটমেন্ট দিয়ে টাকা দিয়েছে, কিন্তু সেটা করো না তোমরা, তাই না?
কেন্দ্রীয় প্রকল্পের টাকা এসছে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই ঠিকমতো খরচ করতে পারেননি এবং ঠিকমতো প্রকল্প জমা দেননি বলে মানুষের অভিযোগ।
এই ক্ষোভের আজ কি ভোটের বাক্সে পড়বে সেটা বোঝা যাবে 4 জুন। ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda, Birbhum.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।